সকলকে শুভেচ্ছা জানাই আপনাদের INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক দেখছিলাম আমরা গতকাল যে খবরটা পাচ্ছি দর্শক, বারাসাত লোকসভা কেন্দ্রে যে খবরটা আমরা পাচ্ছি, বারাসাত লোকসভা কেন্দ্রে দ্বিতীয় ব্রিগেড। দর্শক দেখছিলাম আমরা কাল রাত থেকে ভিডিওটি ভাইরাল হচ্ছিল। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়ার ছবি, দর্শক দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, মানুষের যে ঢল। দর্শক আমরা দেখছিলাম আর ভাবছিলাম বারাসাত লোকসভা তাহলে শাসকের হয়তো হাত ছাড়া হতে পারে। বসিরহাট লোকসভা আর বারাসাত লোকসভা কিন্তু কাছাকাছি দর্শক, সেখানে মিডিল পজিশনে সভাটা হয়েছিল। দর্শক আমরা দেখছিলাম আর ভাবছিলাম শাসকের তাহলে ঘুম দর্শক এবার মনে হয় হারাম হবে। কারণ দর্শক যে বলা হচ্ছিল, ভিডিওটা পোস্ট করেছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়ে তারা পোস্ট করেছে, ফেসবুকে পোস্ট করেছে। দর্শক দেখছিলাম এত মানুষের ভিড়। তাই দর্শক দেখে, মানুষের ভিড় দেখে দর্শক রাতে আর ঘুম আমার হয়নি। তাহলে হয়তো বিধায়ক নওশাদ সিদ্দিকী ফ্যাক্টর হবে 26-এর দর্শক। 26-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে দর্শক, শাসকের দর্শক ঘুম হারাম হয়ে যাচ্ছে, এত মানুষ নওশাদের সভায়। দর্শক আমরা দেখছিলাম ভিডিওটা কাল রাতে আপলোড করা হয়েছে, লেখা হয়েছে সেখানে যে ভিডিওটা পোস্ট করেছে লেখা হয়েছে দ্বিতীয় ব্রিগেড। আমরা দেখেছিলাম 2021 সালে আব্বাস সিদ্দিকী সাহেব তিনি ব্রিগেড করেছিলেন, সে ভিড় তো মানুষের বলার মতো নয়। কিন্তু দর্শক যে বারাসাত লোকসভা কেন্দ্রে যে ভিডিওটা দেখলাম ভাইরাল হয়েছে, সেখানে দর্শক মানুষের যা ভিড়, শাসক এবার হয়তো চিন্তায় পড়ে গেছে কি হবে, হয়তো বারাসাত লোকসভা শাসকের হাত থেকে চলে যেতে পারে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে।
একটাও ভোট হবে ওদেরকে, তাই তো? এটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে। আপনারা বসুন, আপনারা বসুন। কয়েকটা কথা।
দর্শক ভিডিওটা দেখলেন, কি বলবেন?
যে বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব উনি সভা করেছিলেন, রাতে সভা করেছে। সন্ধ্যা 7টা থেকে সম্ভবত সভা শুরু হয়েছিল। দর্শক, যে ফোনের লাইট যে মারছে, ফ্ল্যাশগুলো দর্শক আমরা দেখছিলাম, কিন্তু সব লোক তো সেখানে ফোন নিয়ে যায়নি, হয়তো গিয়েছে কিছু সংখ্যার লোক, কিন্তু যে ফোনের ফ্ল্যাশগুলো দর্শক দেখছিলাম আমরা, তিনি ফ্ল্যাশ অন করতে বলেছেন এবং সেখান থেকে স্লোগান উঠছে। দর্শক আমরা দেখছিলাম, এই দেখে কি করে শাসকের মাথাটা ঠিক থাকবে? যা গরম পড়েছে দর্শক, আর তার উপরে বিরোধীদের যে চাপ, বিরোধীদের যে বিক্ষোভের জায়গা তৈরি হয়েছে, কারণ 19-এর লোকসভা নির্বাচনে এই বিরোধী দলটা ছিল না, কারণ এর প্রতিষ্ঠা তখন জন্মই হয়নি, জন্ম হয়েছে 2021 21শে জানুয়ারি। দর্শক, এবারে তাদের ভোট দেওয়ার জায়গা হয়ে গিয়েছে, পায়ের তলের মাটিটাও সরিয়ে মানে শক্ত হয়ে দর্শক গিয়েছে সম্ভবত। যেহেতু তারা 21-এ লড়াই করে একটাই সিট পেয়েছিলেন, তাতেই শাসকের মাথা খারাপ। দর্শক, এই ভিডিওটা হয়তো মমতা ব্যানার্জির কাছে গেলে, মাননীয়র কাছে গেলে তার মাথা হয়তো ঠিক থাকবে না, কারণ যে মানুষের ভিড় আমরা দেখেছি, মানে ক্যামেরা যিনি করছিলেন অনেক ছবি ক্যামেরায় আসেনি দর্শক, মানে এতটা লং নিয়ে, এত বড় মাঠ নিয়ে এই যে সভা করেছেন ISF বিধায়ক, ক্যামেরায় আসছে না। আমরা দেখছিলাম ক্যামেরাতে দর্শক ছবি আসছে না। তিনি আসার যে মানুষের একটা ভিড় রয়েছে, যাবার যে মানুষের একটা ভিড় রয়েছে, এত রাতে বক্তব্য হচ্ছে, সেখানে 7টা থেকে সভাটা শুরু হয়েছিল, 9টা 10টা পর্যন্ত সভা সমাপ্ত হয়েছে। কিন্তু দর্শক, তারপরেও মানুষ যে উঠে চলে যাচ্ছে, আমরা অনেক সময় দেখি শাসকের দলের মিটিং মিছিলে মানুষ বিরক্ত হয়ে রেগে চলে যায়, বক্তব্য শোনে না, কি বক্তব্য শুনবে। কিন্তু গতকাল যে বারাসাত বা বসিরহাট লোকসভা দেখলাম, কি হবে দর্শক? আমার মনে হয় ভিডিওটা যদি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয়, গরমে হার্ট অ্যাটাক করতে পারে। কারণ ISF এর কর্মী তারা বলছে, গত 10 বছর বসিরহাট লোকসভা কেন্দ্রে, বারাসাত লোকসভা কেন্দ্রে, রাজ্যের অনেক কেন্দ্রে তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। এতদিনে আমরা ভোট দিতে পারিনি, নিজেদের গণতন্ত্র ফিরিয়ে আনতে পারিনি। এখন আমরা ভোট দেবো, আমাদের ভোট দেওয়ার জায়গায় তৈরি হয়েছে এবং ভোটের দাঁড়াবের মতো যে মানুষ সেও তৈরি হয়েছে। কিন্তু এটা তৃণমূল বিজেপির মতো বাইনারি নয় যে আমি তৃণমূলকে, বিজেপির ভয়ে তৃণমূলকে ভোট দিলাম, লোকসভা নির্বাচনের পরে সেই ভোট আবার বিজেপিতে চলে যাবে। ভোট বলতে অ্যাকচুয়ালি যে প্রার্থীকে ভোট দিয়ে যেটা বেশি আবার বিজেপিতে গিয়ে যোগ দেখবে। দর্শক, সেখানকার মানুষ বলছে এতদিনে আমরা বাঘের বাচ্চাকে পেয়েছি এবং ঠিকঠাক ভোটটা হয়তো সেখানকার মানুষ দিতে যদি পারে, তো বসিরহাট বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ তাদেরকে তারা যে ISF candidate দিয়েছেন তারা কিন্তু ঠিকঠাকভাবে দিল্লি পার্লামেন্টে পৌঁছাতে পারবে এবং সেখান থেকে মানুষের যে দুঃখ কষ্টের কথা সেখান থেকে মানুষের কাছে বলতে পারবে। সেই দর্শক সে কথাগুলো তারা বলছে আর কি, যেহেতু তারা ভোট দিতে পারেনি এত বছর, এখন হয়তো নতুন করে ভোট দিতে পারবে। তারা আবারও জানিয়েছেন কেন্দ্র সরকার যদি চায়, যদি মনে করে যে গণতন্ত্রভাবে ভোট হয়, ভোট করায়, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীতে যদি ভোট করানো হয়ে যায় ঠিকঠাক, তারা কিন্তু বসিরহাট বারাসাত লোকসভা থেকে সেখানকার এমপিকে জিতিয়ে দিল্লিতে পাঠাবে, মানে এমনটা আর কি তারা বলার চেষ্টা করছে। কিন্তু আমি ভাবছি দর্শক, এত মানুষ একদিনের প্রচারে কিভাবে এলো, কিভাবে অত মানুষকে জায়গা দেওয়া হয়, রাতে অত মানুষ এসছে, বিভিন্ন এলাকা থেকে তো এসছে। যদি 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা হয়, মানুষের তো আসতে হয়েছে, মানুষের কাজ কাম ছেড়ে মানুষ এত গরমে। দর্শক কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAFTV-তে। অসংখ্য ধন্যবাদ।